নমস্কার বন্ধুরা, Gupta's Family-র নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জানেন, সকালে ঘুম থেকে উঠেই আমি প্রত্যেক দিন স্নান করার পরই ঠাকুর পুজো করি। তো কখনো কখনো মা ফুল তুলে রাখে, বিনা থাকলে তো বিনাই পুজো করে, আমাদের কারো করার দরকার পড়ে না।
আজ
মাকে বললাম যে মা আমি যাই ফুলগুলো তুলে আনি, তুমি তারপর পুজো করো। তো যখন ভাবলাম ফুলগুলো তুলতেই যাব, আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমাদের গাছে এই সময়টায় কত রকমের ফুল ফোটে।
এত প্রচণ্ড গরমের মধ্যেও মাঝে মাঝে যখন বৃষ্টি হচ্ছে তো গাছের পাতাগুলো দেখুন নতুন করে যেন মাথা চাড়া দিয়ে উঠেছে। এইগুলোর মধ্যে সবথেকে পছন্দের আমার এই কলকে ফুল, কারণ কলকে ফুল মহাদেবের খুব পছন্দ। তাই এখানে কলকে ফুলের গাছটা ঝড়ের জন্য সামনের দিকটা অনেকটা হেলে গিয়েছিল, ওই জন্য বেশ সমস্ত ফুলগুলো হাতের নাগালে পাওয়া যাচ্ছে। আর এদিকে দেখুন আমি জবা ফুল আর কলকে ফুল এখানে তুলেছি। আর এবার চলুন একটু সাদা ফুল তুলবো, তার আগে আপনাদেরকে দেখাই। এই যে তিন চারটে এখানে লঙ্কা গাছ আছে, এগুলো মা ঠিক এক বছর আগে লাগিয়েছিল জানেন। এই লঙ্কাগুলো প্রচুর ফলন দিল এই বছর, মানে এতটাই লঙ্কা হয়েছে, কতগুলো লঙ্কা এখানে ধরে আছে।
দেখুন
বৃষ্টির জলটা মাঝে মাঝে পাচ্ছে তো, তাই ঝালটাও হচ্ছে প্রচুর পরিমাণে।
সাদা গাছটা অনেকটা বড় হয়েছে তো ওই জন্য এই সিঁড়িগুলো দিয়ে একটু উপরে না গেলে পাওয়া যায় না গাছের ফুলগুলো।
জানেন, আমি যে বাড়ির ছাদের ওপর এখন দাঁড়িয়ে আছি সেই বাড়িটা অনেক বছর আগেকার, মানে আমার শ্বশুরমশাইয়ের দাদুর আমলের প্রায় বলা চলে। তো ওই জন্য সিঁড়িগুলো একটু ভেঙে গেছে। দেখুন ওপরে কতগুলো ফুল ফুটে আছে। আর আজকের আকাশটা দেখছেন কি অপূর্ব লাগছে। মাঝে মাঝে এমন মেঘ ঘনিয়ে আসছে মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি হবে। এখানে আমার সমস্ত ফুল নেওয়া হয়ে গেছে। এরপর চলুন ঠাকুর ঘরে যাই।
এই দেখুন, এই হচ্ছে আমার ছোট্ট কার্তিকগুলো।
মা এখানে খুব যত্ন করে কার্তিকগুলোকে সাজিয়ে রেখেছে। আর এই দুটো জানেন প্রথম বছর দিয়েছিল, আর বাকি এই দুটো বাবার বুনি গিয়ে প্রত্যেক দুই বছরে কিনে এনেছিল। আর এই হচ্ছে আমাদের ঠাকুরের সিংহাসন, যেটা আমি এর আগেও অনেক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা আমায় চেনেন আগে থেকে তারা হয়তো অনেকেই জানবেন। তো যাই হোক, আজকে দুপুরে রান্না বান্নার মেনুতে ছিল, এখানে ছিল ভাত, তার সাথে ছিল পটল ভাজা, এটা ছিল লাউ আর তার সাথে মাছের ডিমের তরকারি, চুনো মাছের ঝাল, এছাড়াও ছিল এখানে এঁচোড়ের তরকারি আর ডিমের কারি, তার সাথে ছিল আচার। আজ বাবা আর ও বাড়িতে খাবে না, তাই ডিমের কারিটা আমার আর বুনির মতনই করেছিলাম, মা ডিমের কারি খায়নি। আর এখানে আচার আমি ভাতের সাথে খাইনি, তো নিয়ে চলে এসেছিলাম দুপুরে উপরে একটু খাবো বলে। আর রাত্রের মেনুতে ছিল এখানে পটল, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা, তার সাথে ছিল রুটি। এছাড়াও সীতাভোগ ছিল, আমি নিইনি। আর তার সাথে এখানে কয়েকটা আমও নিয়েছিলাম। তো আজকের এই ভ্লগটা আমাদের এইটুকুই, দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। এখনকার মতন টাটা।